আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালোই আছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। কেউ আইসক্রিম খান, কেউ ক্রিম খান, আর ভিডিওতে যে ব্যক্তিটিকে দেখতে পাচ্ছেন তেনার নাম হচ্ছে এডলফ খান। ভাবা যায় তেনার নামের সাথে তিনার সৌন্দর্যের সুদর্শনের একটি পরিচয় রয়েছে। এডলফ খান, সালমান খান না আবার এডলফ খান। তিনি বিশ্বের সুদর্শন, সরি, তিনি বাংলাদেশের সুদর্শন সুন্দরী পুরুষ হিসেবে, সরি সরি, সুদর্শন সুন্দরী নয়, সুন্দর সুদর্শন পুরুষ হিসাবে আখ্যায়িত হয়েছেন এবং তিনি অ্যাওয়ার্ডও পেয়েছেন, যে অ্যাওয়ার্ডকে ঘিরে সারা বাংলাদেশে চলছে তিনাকে নিয়ে সমালোচনা। কেউ কেউ বলছেন তিনার মতো একজন লোক যদি অ্যাওয়ার্ড পেতে পারে তাহলে আমি তো অনেকবার অ্যাওয়ার্ড পাবো। অনেকে আবার চিন্তিত আছেন যে আমিও যেতে চেয়েছিলাম সেই অ্যাওয়ার্ড ফাংশনে, কিন্তু জ্যামের কারণে সেখানে যেতে পারিনি। আসলে মিডিয়াতে কিন্তু এভাবেই কিন্তু অনেকে মেসেজ করছেন, পোস্ট করছেন। সারা বাংলাদেশে কিন্তু এখন এই সুদর্শন সুন্দরী পুরুষকে নিয়ে খুবই আলোচনা হচ্ছে। দর্শক, স্ক্রিনে একটি পোস্ট হয়তো দেখতে পাচ্ছেন। এই পোস্টের মধ্যে প্রায় 85,000 হাহা রিয়েক্ট পড়েছে। এই বাংলাদেশের মানুষ এই সুদর্শন পুরুষকে দেখে খুবই অবাক। অবাক এই কারণে যে তার মধ্যে কি রয়েছে, কি বুঝে তারা সুদর্শন পুরুষ হিসাবে আখ্যায়িত করেছে। এবার আসি মূল কথায়। অনেক সুদর্শন পুরুষ রয়েছে যারা কি করে জানেন? গোপনে আল্লাহ তাআলার ইবাদত করে, রাত্রিবেলায় চোখের পানি ফেলে শুধুমাত্র রবের জন্য। পৃথিবীতে এই সুন্দর চেহারা, এই সুন্দর দেহ, এই সুন্দর মুখমণ্ডল কোনো কিছুই থাকবে না। একদিন এ দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যেতে হবে। দেখুন না সালমান খানকে, শাহরুখ খানকে, আমির খানকে, তারা ছিলেন বিশ্বের মধ্যে খুব সুদর্শন পুরুষ। আজ থেকে প্রায় 6-7 বছর আগেও তাদের চেহারার সৌন্দর্য ছিল। এখন দেখুন তারা দিন দিন বৃদ্ধ হয়ে যাচ্ছে। আমাদের সকলের উচিত আল্লাহ রাব্বুল আলমিনের ইবাদত বন্দেগী করা। ভাই, আল্লাহ তাআলার এই নিয়ম আপনাকে মানতেই হবে। আপনি মানুন না মানুন, কিন্তু আপনাকে ইচ্ছায় অনিচ্ছায় মেনে নিতে হবে। আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন শুধুমাত্র আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করার জন্য, কিন্তু আমরা তা না করে দুনিয়ার এই লোভ লালসায় পড়ে আল্লাহকে ভুলতে বসেছি।